বিভাগীয় আধিকারিকদের গাফিলতির জন্য এই সিজন টাইমে ওনারা কোনো কাজ না করায় আজকে এই অঞ্চলের মানুষ বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছে।
শাটার অলরেডি সিরিয়া ব্লক হয়ে গেছে গিয়া, বাকি আরো চারটা শাটার ফাঁসি গেছে কি।
নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বরাক, সঙ্গে রয়েছে আমি সৌমেন্দ্র পাল এবং গ্রেসি। ঘূর্ণিঝড় রেমালের ব্যাপক প্রভাব পড়েছে কাছাড় জেলার কাটিগড়াতেও। সোমবার বিকেল থেকে অবিরাম বৃষ্টিপাতের ফলে ফুলে উঠেছে বরাক নদী, সুরমা, গুমরা, বলেশ্বর, হারাং ও লারাং নদী। ফলে বন্যার আতঙ্ক তাড়া করছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা কাটিগড়া বিধানসভা কেন্দ্রের নিম্নাঞ্চলের জনসাধারণকে।
এদিকে মঙ্গলবার সকাল থেকে পশ্চিম কাটিগড়ার অন্তর্গত জলমগ্ন বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন বিজেপি পশ্চিম কাটিগড়া মণ্ডল কমিটির এক প্রতিনিধি দল। এদিন মণ্ডল সভাপতি সুব্রত চক্রবর্তীর নেতৃত্বে নিশ্চিন্তপুর, পীরনগড় ও কুশিয়ারকুলের জলমগ্ন এলাকা পরিদর্শন করেন তারা।
পরিদর্শনের পর সুব্রত চক্রবর্তী সংবাদ মাধ্যমকে জানান, পীরনগরে সুইচ গেট বন্ধ থাকায় বলেশ্বর নদীর জল বের হতে পারছে না। ফলে প্লাবিত হয়ে বলেশ্বর নদীর জলস্তর থেকে সুরমা নদীর জলস্তর প্রায় সাত হাত নিচে রয়েছে, কিন্তু সুইচ গেটের শাটার অকেজো থাকায় সেগুলো কাজ করছে না।
তিনি আক্ষেপ করে বলেন, দু হাজার বাইশ সালে বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা সুইচ গেট পরিদর্শন করে শীঘ্রই সংস্কারের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু বিভাগীয় কর্মকর্তাদের গাফিলতির জন্য এখনো পর্যন্ত সুইচ গেট সংস্কার না হওয়াতে এলাকাবাসীকে ভুগতে হচ্ছে। এই মর্মে কাটিগড়া সার্কেল অফিসার, বন্যা নিয়ন্ত্রণ বিভাগের কর্মকর্তা ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে শীঘ্রই ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন সুব্রত চক্রবর্তী বলে সংবাদ মাধ্যমে উল্লেখ করেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
গত রাত্র থেকে মুষলধারে বৃষ্টির ফলে বলেশ্বর নদীর জলে বলেশ্বর নদীর পার্শ্ববর্তী মহাদেবপুর প্রথম খণ্ড, নিশ্চিন্তপুর, পীরনগর এবং কুশারপুর গ্রামের প্রায় প্রতিটি বাসায় জলমগ্ন হয়েছে, প্রতিটি ঘরে জল প্রবেশ করেছে। তার কারণটা হচ্ছে বলেশ্বর নদীর উপরে পীরনগরে একটি সুইচগেট রয়েছে, সেই সুইচগেটের শাটার যেগুলা সেগুলা বেশিরভাগ অকেজো, যার দরুন সেই বলেশ্বর নদীর জল সুরমা নদীতে যেতে পারছে না। আজকে এক বর্তমানে সুরমা নদী এবং বলেশ্বর নদীর জলের যে ডিফারেন্স, সেখানে প্রায় সাতাশ নিচে রয়েছে বলেশ্বর নদী থেকে সুরমা নদীর জল। তো আমরা সকালবেলা থেকে এই অঞ্চলটি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের পশ্চিম কাটিগড়া মণ্ডলের এক প্রতিনিধি দল এই অঞ্চলে আমরা ঘুরে দেখেছি এবং যারা জলে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। আমাখানে সেই যে বলেশ্বর নদীর জলে মহাদেব প্রথম খণ্ড, নিশ্চিন্তপুর, পীরনগর এবং কুশারকুল যে গড় বাসা বাড়ি রয়েছে সেগুলো অনেক ক্ষতি হয়েছে। সঙ্গে জালালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, Baleshwar higher secondary school, Baleshwar M E school জলমগ্ন হয়েছে। এখানে মহাদেবপুর প্রথম খণ্ডে যাওয়ার যে রাস্তা এবং পীরনগরে যাওয়ার যে রাস্তা সেটাও ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি সে ব্যাপারটা নিয়ে কাটিগড়া সার্কেল অফিসার এবং ফ্লাড কন্ট্রোলের এসডিও এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার আমাদের কাটিগড়ার ফিল্ড অফিসারের সঙ্গে অবগত করেছি এবং সেই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদন জানিয়েছি। গত বাইশ ইংরেজিতে আমাদের আসামের মাননীয় মন্ত্রী সেখানে এসেছিলেন। সেই দুই হাজার বাইশ সালে এখানে সেই পরিস্থিতি সৃষ্টি হয়েছিল আর সেখানে বিভাগীয় মন্ত্রী মাননীয় পীযূষ হাজারিকা এসে নির্দেশ দিয়েছিলেন সেই সেচগুটা মেরামত করার জন্য এবং যাতে শাটারগুলো ঠিক থাকে। কিন্তু বিভাগীয় আধিকারিকদের গাফিলতির জন্য এই সিজন টাইমে ওনারা কোনো কাজ না করায়, সেগুলা রিপেয়ারিং না করায় আজকে এই অঞ্চলের মানুষ বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি মনে করি অতি সত্বর সেই সুইচ গেটগুলা, শুধু বলেশ্বর নদীর উপর যে সুইচ গেট সেটা নয়, পরিষ্কার নালার উপর যে সুইচ গেট রয়েছে বা অন্যান্য যেগুলো সুইচ গেট রয়েছে সেইগুলোগুলা অতি সত্বর মেরামত করা দরকার। না হলে বৃষ্টি হলেই সেই গুমরা নদী বা বলেশ্বর নদী, খাকড়া নদীর জলে তার নিকটবর্তী যেগুলা গ্রাম রয়েছে সেগুলার অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সকালকে দেখিয়া যে অবিশ্রাম বৃষ্টিপাতের ফলে বলেশ্বর নদী ওভারফ্লো হয়েছে। তাছাড়া এখানে যে বলেশ্বর যে সুইচ গেটটা আছে, এই সুইচ গেটটা নয়টা শাটার, নয়টা শাটারের মধ্যে এইমাত্র যে খবরটা পাইছি, এখানে দুইটা শাটার অলরেডি সিরিয়া ব্লক হয়ে গেছে গিয়া, বাকি আরো চারটা শাটার ফাঁসি গেছে কি। এমত অবস্থায় এই জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, না থাকায় আমরা টোটাল মহাদেবপুর গ্রামটাতে দেখুন পুরা প্রত্যেকটা মানুষের ঘরে জল আছে। এবং আমরা বিগত দিনেও দেখা গেছে যে এইরকমের সমস্যা আমরা ফেস করছি দুই হাজার বাইশে, আর ঠিক দুই হাজার বাইশের মতো আজকে এই সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। এমত অবস্থায় আমরা আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা স্যার হস্তক্ষেপ কামনা করিয়া যে বারবার আমরা এই এই এলাকার মানুষ এই বলেশ্বর সুইচ গেটের জন্য আমরা এফেক্টেড হইতেছি, যেন একটা আশু ব্যবস্থা হয়।